আল্লাহ মাসাই তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থর থর ঠিক দাবে ঠিক কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় যেছিলে মোদের নয়ন মনি শহিদ হয়েছে তুমি এটাই জানি শহিদ হয়েছে তুমি এটাই জানি দেখা তো হবে না জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে দেখা তো হবে না কবুল করো আল্লাহ তুমি পরে আমিন আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাই দি তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই তাই ভাবি তোমায় প্রতিদিনই শহীদ হয়েছ তুমি তাই জানি আল্লাহ মাসাই তুমি মরণি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি আল্লাহ মাসাই দির কবর তুমি জান্নাতের বাগান বানায় দিও জুরে বলেন আমিন আমাদেরকেও তুমি শহীদ মৃত্যু দিয়ে দিও জোরে জোরে কোন আমিন শহীদ মৃত্যু বরণ করতে রাজি আছে না নাই এই মরণ সবচেয়ে সুন্দর মরণ একটু সুন্দর মরণ বিনা হিসেবে আল্লাহ দিবেন সুবহানাল্লাহ সেই মরণ তুমি আমাদেরকেও দিও ধরে কোন আমিন